আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকের এই পর্বে আমরা কুরবানির কিছু জরুরি মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। ইসলামী শরীয়তের মধ্যে কুরবানি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। এমনকি এই কুরবানিকে ইসলামের শিআর বা মৌলিক নিদর্শন হিসাবে ধরা হয়। এই কুরবানির মধ্যে সবথেকে আমাদেরকে বেশি খেয়াল রাখতে হবে যে জিনিসটার প্রতি, সেটা হচ্ছে নিয়ত। যে আমরা এই কুরবানি করব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি করার উদ্দেশ্যে, এবং আল্লাহ তাআলা যেহেতু আমাদের উপরে কুরবানি ওয়াজিব করেছেন, আমাদেরকে কুরবানি করার আদেশ দিয়েছেন, সেই আদেশ পালন করার জন্য আমরা কুরবানি করব। দুনিয়ার অন্য কোনো উদ্দেশ্য আমাদের সামনে থাকবে না যে কুরবানি না করলে লোকে কি বলবে, বা কুরবানির দিন সবাই মাংস খাবে, যদি আমরা কুরবানি না করি তাহলে আমরা মাংস কোথায় পাবো। এই ধরনের মাংস খাওয়া বা লোক দেখানো যেন উদ্দেশ্য না হয়। আল্লাহ তাআলা সূরা হাজের 37 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। অর্থাৎ আল্লাহ তাআলার নিকট তোমাদের পশুর রক্ত বা মাংস পৌঁছায় না, আল্লাহ তাআলার নিকট তোমাদের তাকওয়া এবং পরহেজগারি পৌঁছায়। তো এই আয়াতের দ্বারাই বোঝা গেল যে আমাদেরকে কুরবানি করতে হবে সম্পূর্ণ আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে। দ্বিতীয় বিষয়, আমাদের এই কুরবানি হতে হবে শরীয়ত সম্মতভাবে। অর্থাৎ শরীয়ত আমাদেরকে যেভাবে কুরবানি করার জন্য আদেশ দিয়েছে, আমাদেরকে সেই পদ্ধতি মেনে কুরবানি করতে হবে। নিজেদের মনমানি পদ্ধতিতে কুরবানি করলে সেই কুরবানিটা আল্লাহর দরবারে গৃহীত হবে না। আমরা গত পর্বে এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে কার উপরে কুরবানি ওয়াজিব। তো তার সারসংক্ষেপ এই যে, যে ব্যক্তি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক তার উপরে কুরবানি ওয়াজিব। যদি কোনো ফ্যামিলিতে, কোনো পরিবারে একাধিক ব্যক্তি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হয়, তো প্রত্যেককেই তার তরফ থেকে কোরবানি করতে হবে। পরিবারের একজন কোরবানি দিয়ে দিলেই সবাইয়ের পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে, এই ধারণা মোটেই ঠিক নয়। যতজন ব্যক্তি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হবে প্রত্যেকের পক্ষ থেকে কোরবানি দিতেই হবে, নতুবা ওয়াজিব ত্যাগ করার কারণে তারা গুনাহগার হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি নিসাব পরিমাণ সম্পত্তির মালিক হয় কিন্তু তার কাছে বর্তমানে নগদ অর্থ না থাকে, আর সে যদি এই কুরবানি করার জন্য ঋণ নেয়, তো এতেও কোনো অসুবিধা নেই, ঋণ করেও কুরবানি করা চলে। তবে খেয়াল রাখতে হবে যেন সুদের ওপরে ঋণ নেওয়া না হয়, কিনা সুদের ওপরে ঋণ নিয়ে কুরবানি করা বা সুদের উপরে ঋণ নেওয়াই জায়েজ নয়।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা চলবে কি চলবে না, এ ব্যাপারে বিধান হচ্ছে এই যে মৃত ব্যক্তি যদি তার জীবদ্দশায় কুরবানি করার জন্য তার ওয়ারিসানদেরকে ওসিয়ত করে যায় এবং সে এতটা সম্পত্তি রেখে যায় যে তার তিন ভাগের এক ভাগ সম্পত্তির দ্বারা কুরবানি করা সম্ভব, তাহলে ওয়ারিসানদের জন্য তার ওসিয়ত অনুযায়ী তার সম্পত্তির তিন ভাগের এক ভাগ অংশ থেকে কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। এবং ওয়ারিসানরা যখন তার ওসিয়তের কারণে এই কুরবানি করবে, যদি একটা বড় পশু বা ছোট পশু কুরবানি করে, তাহলে সম্পূর্ণ পশুর মাংস সদকা করে দেওয়া ওয়াজিব যারা মাইয়িতের পক্ষ থেকে কুরবানি দিচ্ছে তাদের জন্য এবং ধনী ব্যক্তিদের জন্য সেই মাংস খাওয়া জায়েজ নয়। আর যদি কোনো বড় পশুর একটা ভাগ মাইয়িতের পক্ষ থেকে তার ওসিয়তের কারণে কুরবানি করা হয়, তাহলে সেই ভাগের যতটা মাংস হবে ততটা মাংস সদকা করে দেওয়া জরুরি। আর যদি মাইয়িত ওসিয়ত না করে অথবা ওসিয়ত করলো কিন্তু কোনো সম্পত্তি রেখে যায়নি, আর ওয়ারিসানরা নিজেদের পক্ষ থেকে মাইয়িতের তরফ থেকে কোনো কুরবানি করে, তাহলে এই কুরবানিটা মূলত মাইয়িতের ইসালে সওয়াবের জন্য হয়ে থাকে। আর এই কুরবানির মাংস সকলেই খেতে পারে, যে ব্যক্তি কুরবানি দিচ্ছে সেও খেতে পারে, ধনী ব্যক্তিরাও খেতে পারে, গরিবদেরকেও দেওয়া যেতে পারে। অর্থাৎ এই কুরবানির মাংসের বিধান অন্যান্য কুরবানির মাংসের মতোই। যেমন মৃত ব্যক্তির ইসালে সওয়াবের জন্য তার নামে বা তার পক্ষ থেকে কুরবানি করা জায়েজ, ঠিক তেমনই ভাবে যদি কোনো জীবিত ব্যক্তি তার ইসালে সওয়াবের জন্য তার নামে কুরবানি করা যেতে পারে এবং এই ক্ষেত্রেও মাংসর ওই বিধান যেমন অন্যান্য কুরবানির মাংসের বিধান, অর্থাৎ ওই মাংস সকলেই খেতে পারবে। যে ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব, যদি তার পক্ষ থেকে অন্য কোনো ব্যক্তি কুরবানি করে দেয়, তাহলে সেই কুরবানি আদায় হবে কি হবে না, এই ব্যাপারে মসলা হচ্ছে এই যে যার উপরে কুরবানি ওয়াজিব, যদি তার আদেশে বা তার অনুমতি নিয়ে তার পক্ষ থেকে কেউ কুরবানি করে দেয়, তাহলে কুরবানি আদায় হয়ে যাবে। কিন্তু যদি তাকে না জানিয়ে কেউ তার পক্ষ থেকে কুরবানি করে, তো তার ওয়াজিব কুরবানি আদায় হবে না। তবে যদি পিতা পুত্রের পক্ষ থেকে বা স্বামী স্ত্রীর পক্ষ থেকে তাদেরকে না বলেও কুরবানি করে দেয়, তো তাদের ওয়াজিব কুরবানি আদায় হয়ে যাবে। যেহেতু সমাজের মধ্যে প্রচলন আছে যে পিতা পুত্রের পক্ষ থেকে কুরবানি করে দিয়ে থাকেন, এইভাবে স্বামী স্ত্রীর পক্ষ থেকে কুরবানি করে দিয়ে থাকেন, তাই এই দুটো ক্ষেত্রে অনুমতি নেওয়া বা তাদের আদেশ করা আবশ্যক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কুরবানি করা একটা বিরাট সৌভাগ্যের বিষয়। যদি কোনো ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোনো পশু কুরবানি দেয়, এতে কোনো অসুবিধা নেই, সে কুরবানি দিতে পারে এবং এই মাংসটা সকলের জন্য খাওয়াও চলবে।
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় এই যে অনেক সময় দেখা যায় যে একটা বড় পশু দুই ভাই মিলে কুরবানি দিচ্ছে, একজনের তিনটে অংশ, অন্যজনের তিনটে অংশ, একটা অংশ রয়ে যাচ্ছে। তো দুই ভাই মিলে সেই একটা অংশ মৃত পিতা মাতার নামে কুরবানি করে থাকে। অনেকে আবার দুজন মিলে যে একটা অংশ বেড়ে যাচ্ছে, ওই একটা অংশ আল্লাহ রসুলের নামে কুরবানি করে থাকে। তো এইভাবে দুজন মিলে একটা অংশ বা একাধিক ব্যক্তি মিলে একটা অংশ মৃত ব্যক্তিদের নামে বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুরবানি করা চলবে কি চলবে না, এই ব্যাপারে উলামাদের মতভেদ রয়েছে। একদল উলামা বলছেন যে কোনো অসুবিধা নাই, এইভাবে একাধিক ব্যক্তি মিলেও একটা অংশ মাইয়িতদের নামে অথবা আল্লাহ রসুলের নামে কুরবানি করা চলবে। কিন্তু অন্য আরেক দল উলামা বলছেন যে না, এটা চলবে না। এর সব থেকে উত্তম তরিকা হচ্ছে যে ওই যে একটা অংশ আছে, ওই একটা অংশের কোনো এক ব্যক্তিকে মালিক বানিয়ে দেওয়া, সেই ব্যক্তি ওই অংশটা মাইয়িতদের নামে বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কুরবানি করলে সকলের পক্ষ থেকেই ওই কুরবানিটা মাইয়িতদের ইসালে সওয়াবের জন্য বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসালে সওয়াবের জন্য হয়ে যাবে এবং এই পদ্ধতিটা অবলম্বন করলে আর এর মধ্যে কোনো মতভেদ থাকবে না। কুরবানি করার জন্য শরীয়ত দু ধরনের পশুকে নির্ধারিত করেছে। বড় পশু যেমন উট, গরু এবং মোষ, এইভাবে ছোট পশু ছাগল, ভেড়া এবং দুম্বা। তো যদি কোনো ব্যক্তি ছোট পশু কুরবানি করে তো সেটা একজনের পক্ষ থেকেই কুরবানি হবে। কোনো ছোট পশু একাধিক ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করলে কারও কুরবানি শুদ্ধ হবে না। একটা বড় পশুতে বেশি থেকে বেশি 7 জন ব্যক্তি শরিক হতে পারে। হতে পারে মানে এই নয় যে 7 জন শরিক হতেই হবে বা 7টা নাম দিতেই হবে। যদি কোনো বড় পশু দুজন মিলে কুরবানি দেয়, যে একজন একটা নাম দিল আর একজন একটা নাম দিল, তাতেও কোনো অসুবিধা নাই। বা যদি দুজন মিলে দুটো করে চারটে নাম দেয়, তাতেও কোনো অসুবিধা নাই। মানে বেশির থেকে বেশি 7টা ভাগ বা 7টা নাম দেওয়া যেতে পারে, কিন্তু 7টা নাম দিতেই হবে এটা মোটেই জরুরি নয়। 7-এর কম নাম দিলে বা 7-এর কম ভাগ করলেও কোনো অসুবিধা নাই। কিন্তু প্রত্যেক ব্যক্তির অংশ বা ভাগ সম্পূর্ণ একটা অংশ হতে হবে বা একটা অংশের বেশি হতে হবে, এক অংশের কম যেন কোনো ব্যক্তির অংশ না হয়। যদি 7 জনের মধ্যে কোনো এক ব্যক্তির অংশ একের কম হয়ে যায় তাহলে তার কুরবানি তো হবেই না, অন্যান্য শরীকদের কুরবানিও হবে না। এবং এখানে আরেকটা বিষয়ে খেয়াল রাখতে হবে, এই যে বড় পশুতে একাধিক ব্যক্তি শরিক হতে পারে, কিন্তু প্রত্যেকটা শরিকের নিয়ত সঠিক হতে হবে। যদি শরিকদের মধ্যে কোনো একজনের নিয়তের মধ্যে কোনো গড়বড়ি থাকে, মানে যদি কোনো একজন ব্যক্তি মাংস খাওয়ার নিয়তে বা লোক দেখানোর নিয়তে কুরবানি করে, তাহলে তার কুরবানিটাও হবে না এবং অন্যান্য যারা ওই পশুতে শরিক আছে তাদেরও কুরবানি হবে না। এই জন্য কোনো বড় পশুতে শরীক করার জন্য অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখা দরকার, যাতে তাতে এমন ব্যক্তিকে শরীক করতে হবে যাদের নিয়ত মোটামুটি বাহ্যিকভাবে দেখে সঠিক বলে মনে হয়। যদিও নিয়ত অন্তরের জিনিস, বাহ্যিকভাবে ওপর থেকে কার অন্তরে কি নিয়ত আছে সেটা বোঝা সম্ভব নয়, কিন্তু তবুও দিনদার ব্যক্তি মোটামুটি যাদের ব্যাপারে ধারণা করা হয় যে হ্যাঁ এই সমস্ত ব্যক্তিদের নিয়ত সঠিক থাকবে, এমন ব্যক্তিকেই কুরবানির মধ্যে শরীক করা দরকার। এইভাবে যারা কুরবানির বড় পশুতে শরিক আছে তাদের প্রত্যেকের টাকা হালাল হতে হবে। যদি এই শরিকানদের মধ্যে কোনো এক ব্যক্তি হারাম টাকা দিয়ে তার ভাগ কেনে বা ওই বড় পশুর অংশতে হারাম টাকা বিনিয়োগ করে, তাহলে তারও কুরবানি হবে না এবং অন্যান্য শরিকদেরও কুরবানি বিশুদ্ধ হবে না। যদি কোনো ব্যক্তি বড় পশু কেনে এবং সেই পশুতে অন্য ব্যক্তিকে শরিক করার ইচ্ছা থাকে, তাহলে সব থেকে উত্তম কেনার আগেই তাকে শরিক বানিয়ে নেওয়া বা তার কাছ থেকে টাকা নিয়ে সকলে মিলে পশু কেনা। আর যদি এরকম করা সম্ভব না হয় আর কেনার সময় অন্য ব্যক্তিকে শরিক করার নিয়ত থাকে, তাতেও কোনো অসুবিধা নাই। কিন্তু যদি কোনো ব্যক্তি একটা গরু কিনলো নিজের জন্য, অন্য কাউকে শরিক করার কোনো ইচ্ছা কেনার সময় ছিল না, পরে সে ওই পশুতে অন্য ব্যক্তিকে শরিক করতে পারে কি পারে না? যে ব্যক্তি গরুটা কিনেছে বা পশুটা কিনেছে, যদি তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে থাকে, তাহলে সে অন্য ব্যক্তিকে ওই পশুতে শরিক করতে পারে, কিন্তু শরিক করা উত্তম নয়। যেহেতু সে যখন কিনেছিল তখন একাই কোরবানি করব বলে কিনেছিল, তাই পরে তার জন্য অন্য ব্যক্তিদেরকে ওই পশুতে শরিক করাটা উত্তম নয়। কিন্তু যদি করে তো জায়েজ আছে। আর যদি ওই ব্যক্তি যে গরুটা কিনেছিল বা পশুটা কিনেছিল যদি গরিব হয়, অর্থাৎ যার উপরে কুরবানি ওয়াজিব নয়, সে একটা পশু কিনেছে কুরবানি দেওয়ার জন্য, তাহলে ওই পশুতে অন্য কোনো ব্যক্তিকে আর শরিক করা বিলকুল চলবে না, তাকে একাই ওই পশুটা কুরবানি করতে হবে। যখন বড় পশুতে একাধিক ব্যক্তি শরিক হয়ে কুরবানি করবে, তখন মাংস বন্টন করার সময় ওজন করে ভাগ করতে হবে, আন্দাজে ভাগ করা চলবে না। যদি উট কুরবানি করা হয় তো উটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে। গরু এবং মোষ কুরবানি করলে গরু এবং মোষের বয়স কমপক্ষে 2 বছর হতে হবে চন্দ্র বছর অনুযায়ী। আর যদি ছাগল, ভেড়া বা দুম্বা কুরবানি করা হয় তো এই ছোট পশুর বয়স কমসে কম 1 বছর অবশ্যই হতে হবে চন্দ্রবর্ষ অনুযায়ী। ছাগলের বয়স যদি 1 বছর থেকে একদিনও কম হয়, সে যতই মোটা সোটা দেখতে হোক না কেন সেই কুরবানি চলবে না।
তবে ভেড়া এবং দুম্বা যদি 1 বছরের কম হয়, 6 মাসের বেশি হয় আর হৃষ্টপুষ্ট হয়, দেখে মনে হয় যে 1 বছর বয়স হয়ে গেছে, তাহলে সেই ভেড়া বা দুম্বার কুরবানি করা চলবে। যেসব পশু কুরবানি করা জায়েজ সেই সব পশুর নর এবং মাদা সব ধরনের পশুই কুরবানি করা জায়েজ। কুরবানি করার ক্ষেত্রে এমন পশু নির্বাচন করা বা কিনা দরকার যে পশু হৃষ্টপুষ্ট। গর্ভবতী পশু কুরবানি করা জায়েজ, তবে প্রসবের সময় আসন্ন হলে এমন পশুর কুরবানি করা মকরুহ। বন্ধা পশুর কুরবানি করা জায়েজ। যখন পশু কিনা হয়েছিল তখন পশুটা মধ্যে কোনো দোষ ছিল না, কিন্তু কুরবানি করার আগে যদি তার মধ্যে এমন দোষ প্রকাশ পায় যে দোষের কারণে কুরবানি করা জায়েজ থাকে না, তাহলে যে ব্যক্তি ওই পশুটা কিনেছে যদি তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে থাকে তাকে ওই পশুটা পাল্টে অন্য পশু কুরবানি দিতে হবে। আর যদি ওই ব্যক্তি গরিব হয় যে পশুটা কিনেছে এবং কেনার পরে তার মধ্যে কোনো দোষ দেখা দিয়েছে, তাহলে সে ওই দোষওয়ালা পশুটাই কুরবানি করবে, তাকে অন্য কোনো পশু কিনতে হবে না। অনেকে মনে করে যে এই কুরবানির মাস শুরু হলে বা কুরবানির দিনে কুরবানির পশু ছাড়া অন্য কোনো পশু জবাই করা জায়েজ নয়। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এই কুরবানির মাস শুরু হওয়ার পরে এমনকি কুরবানির দিনেতেও হাঁস এবং মুরগি জবাই করা চলবে, কিন্তু এই হাঁস মুরগি যে জবাই করা হবে সেটা খাওয়ার উদ্দেশ্যে জবাই করা হবে, কুরবানির উদ্দেশ্যে নয়। কেননা হাঁস মুরগির দ্বারা কুরবানি করা চলে না। রুগ্ন এবং দুর্বল পশুর কুরবানি করা চলবে কি চলবে না? কুরবানির পশু যদি এত রুগ্ন এবং দুর্বল হয় যে যেখানে কুরবানি করা হবে সেই পর্যন্ত তার হেঁটে যাওয়ারই ক্ষমতা নাই, তাহলে এমন পশু কুরবানি করা চলবে না। আর যদি তার হেঁটে যাওয়ার ক্ষমতা থাকে তাহলে সেই পশুর কুরবানি করা চলবে। যে পশুর দাঁত নেই সেই পশু কুরবানি করা চলবে কি চলবে না? গরু বা মোষ হলে যদি তার বয়স 2 বছর পূর্ণ হয়ে গিয়ে থাকে, আর ছাগল হলে যদি তার বয়স 1 বছর পূর্ণ হয়ে গিয়ে থাকে, তা সত্ত্বেও যদি তার দাঁত না ওঠে এবং সে স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করতে পারছে, তো এমন পশু কুরবানি করতে কোনো অসুবিধা নেই। যে পশুর শিং ভেঙে বা ফেটে গেছে তার কুরবানি করা চলবে কি চলবে না? যদি শিং একদম গোড়া থেকে ভেঙে যায়, যার কারণে তার মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এমন পশুর কুরবানি করা চলবে না। আর যদি শিংয়ের খোলটা ভেঙে যায় বা শিং উপর থেকে কিছুটা অংশ ভেঙে যায়, তো এই ধরনের পশু কুরবানি করতে কোনো অসুবিধা নেই। এইভাবে যে পশুর শিং একদম উঠেইনি সেই পশুও কুরবানি করা চলবে। কান বা লেজ কাটা পশুর কুরবানি চলবে কি চলবে না? তো যদি কান বা লেজ 1/3 বা তার কম কাটা থাকে তাহলে কুরবানি করা চলবে, কিন্তু 1/3-এর বেশি কান বা লেজ কাটা থাকলে তার কুরবানি করা চলবে না।
এইভাবে অন্ধ পশু বা একটা চোখ যে পশুর নষ্ট হয়ে গেছে সেরকম পশু কুরবানি করা চলবে না। যে পশু তিন পায়ে চলে, এক পা মোটেই মাটিতে রাখতে পারে না বা মাটিতে রাখলেও তাকে ভর দিতে পারে না, এমন পশুর কুরবানি জায়েজ নয়। যে পশু কুরবানি করার নিয়তে কিনা হয়েছে, যেহেতু সেই পশুটা কুরবানির জন্য নির্দিষ্ট হয়ে গেছে, তাই সেই পশু থেকে কোনো রকম ভাবে উপকৃত হওয়া জায়েজ নয়। অর্থাৎ যদি সেই পশু দুধ দেয় তো সেই দুধ নিয়ে সদকা করে দিতে হবে, সেই দুধ খাওয়া চলবে না। তবে উলামায়ে কেরামরা লিখেছেন, যদি এই কুরবানির পশুকে বাড়িতে খাওয়ানো হয়, অর্থাৎ তার খাওয়ার জন্য যদি খরচ করতে হয়, তাহলে তার দুধ দ্বারাই উপকৃত হওয়া চলবে, সেই দুধটা সদকা করা কোনো জরুরি নয়। যে কুরবানির পশু মাঠে চড়ে খায়, তার খাওয়ার জন্য কোনো রকম কোনো খরচ মালিককে করতে হয় না, এই ধরনের কুরবানির পশু যদি দুধ দেয় তাহলে সেই দুধটাকে সদকা করে দিতে হবে। জিলহজ মাসের 10 তারিখে ঈদের নামাজের পর থেকে শুরু করে 12 তারিখের মগরিবের আগে পর্যন্ত কুরবানি করা জায়েজ, অর্থাৎ কুরবানি করার সময় এই 3 দিন। তবে প্রথম দিন কুরবানি করা উত্তম। যেখানে ঈদের নামাজ হয় সেখানে ঈদের নামাজের পূর্বে কুরবানি করলে কুরবানিটা মোটেই জায়েজ হবে না। জিলহজ মাসের 10 তারিখের দিবাগত রাত্রিরে, এইভাবে 11 তারিখের দিবাগত রাত্রে কুরবানি করা জায়েজ, কিন্তু রাতে কুরবানি করাটা উত্তম নয়। যার উপরে কুরবানি করা ওয়াজিব, কিন্তু সে যদি এই কুরবানির নির্ধারিত 3 দিনের মধ্যে কুরবানি না করতে পারে, আর সে যদি কুরবানির পশু কিনে না থাকে, তাহলে একটা 1 বছর বয়সী ছাগলের মূল্য সদকা করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। আর যদি পশু কিনে ফেলে থাকে তাহলে সেই পশুটা জীবিত সদকা করে দেওয়া ওয়াজিব। আর যদি সে জবাই করে নিয়ে থাকে তাহলে সেই জবাইকৃত পশুর সমস্ত মাংসটা তাকে সদকা করে দিতে হবে, তার নিজের জন্য খাওয়া চলবে না। এক্ষেত্রে মাংসের মূল্য যদি জীবিত পশুর মূল্য থেকে কম হয়, তাহলে যে পরিমাণ মূল্য কম হয়েছে সেই পরিমাণ মূল্য তাকে সদকা করতে হবে। অর্থাৎ ধরুন জীবিত পশুর মূল্য ছিল 10,000 টাকা, আর জবাই করার পরে তার মাংসের মূল্য হচ্ছে 9,000 টাকা, তাহলে ওই সম্পূর্ণ মাংসটাও সদকা করতে হবে এবং তার সাথে সাথে 1,000 টাকাও তাকে সদকা করতে হবে। কুরবানির পশু জবাই করার সময় এই দোয়াটা পড়া উত্তম। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ আলা মিল্লাতি ইব্রাহিমা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন।
আল্লাহুম্মা মিনকা ওয়ালাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। তবে যদি এই সম্পূর্ণ দোয়াটা কেউ পড়তে না পারে আর জবাই করার সময় শুধু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে, তাতেও কোনো অসুবিধা কিছু নাই। কিন্তু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার অবশ্যই বলতে হবে। ইচ্ছাকৃত যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহি আল্লাহু আকবার না পড়ে জবাই করে, তাহলে সেই পশুটা খাওয়া হারাম হয়ে যাবে এবং কুরবানিও আদায় হবে না। জবাইয়ের সুন্নত পদ্ধতি হচ্ছে এই: জবাইকারী কিবলামুখী হয়ে জবাই করবে এবং পশুর মাথাটা দক্ষিণ দিকে থাকবে এবং পশুর মুখটাও থাকবে কিবলার দিকে। যদি একাধিক ব্যক্তি মিলে জবাই করে, অর্থাৎ পশুর গলায় যে ছুরি চালানো হচ্ছে সেই ছুরি চালানোর ক্ষেত্রে যদি একাধিক ব্যক্তি শরিক হয়, তাহলে যারাই ওই ছুরিতে হাত দেবে বা জবাইয়ের কাজে শরিক হবে প্রত্যেককেই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। যারা ওই জবাইয়ের কাজে শরিক হয়েছে তাদের মধ্যে যদি কোনো এক ব্যক্তিও ইচ্ছাকৃত বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে, তাহলে সেই পশুটা খাওয়া হালাল হবে না এবং কুরবানিও শুদ্ধ হবে না। তবে যারা জবাই করার সময় পশুকে ধরে রেখেছে বা বেঁধে রেখেছে তাদের জন্য বিসমিল্লাহি আল্লাহু আকবার দোয়াটা পড়া জরুরি নয়। কুরবানির পশু জবাই করার সময় যদি কুরবানির পশুটা কোনো বিধর্মী ব্যক্তি ধরে, তাতেও কোনো অসুবিধা কিছু নাই। কিন্তু বিধর্মী ব্যক্তি জবাইয়ের কাজে শরিক হতে পারবে না, সে কুরবানির পশু ধরার কাজে অংশগ্রহণ করতে পারবে বা সাহায্য করতে পারবে, কিন্তু জবাইয়ের কাজে কোনো বিধর্মী ব্যক্তির জন্য শরিক হওয়া বিলকুল জায়েজ নয়। যদি কোনো বিধর্মী ব্যক্তি জবাইয়ের কাজে শরিক হয়, তাহলে সেই পশুটা খাওয়া হালাল হবে না এবং কুরবানিও শুদ্ধ হবে না। পশু জবাই করার সময় আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে যত তাড়াতাড়ি সম্ভব এবং যত সহজে সম্ভব পশু জবাই করতে হবে। এই কারণেই পশু জবাই করার আগে ছুরিটা, যে ছুরি দিয়ে পশুর গলা কাটা হবে, সেটা খুব ভালো করে ধার দিয়ে নেওয়া দরকার, যাতে খুব সহজেই পশুর গলা কেটে যায় এবং জান বার হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে ভোঁতা ছুরি দিয়ে পশুর গলায় পেঁচানো হচ্ছে, গলা কাটতে চাইছে না কো বারবার পেঁচানো হচ্ছে, এটা কিন্তু মোটেই ঠিক নয়। এতে পশুর কষ্ট বেশি হয় এবং কুরবানির সওয়াবও এর দ্বারাতে কমে যায়। এইভাবে একটা পশুর সামনে অন্য পশু জবাই করা ঠিক নয়। জবাই করার পরে যতক্ষণ না পর্যন্ত পশুর শরীর থেকে জান বার হয়ে যাচ্ছে এবং তার নড়াচড়া বন্ধ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার চামড়া ছাড়ানোও ঠিক নয়। কুরবানির পশু জবাই করে পারিশ্রমিক দেওয়া এবং নেওয়া জায়েজ, কিন্তু এই পারিশ্রমিক স্বরূপ কুরবানির পশুর কোনো অংশ দেওয়া চলবে না। অর্থাৎ যে ব্যক্তি কুরবানির পশু জবাই করেছে তাকে কুরবানির পশুর মাথা বা তার পা বা তার থেকে কিছু মাংস দেওয়া মোটেই জায়েজ নয়। তাকে পারিশ্রমিক দিতে হবে অন্য কোনো জিনিস, যেমন টাকা পয়সা দিয়ে। কুরবানির পশুর কোনো অঙ্গ দিয়ে বা কোনো অংশ দিয়ে এই পারিশ্রমিক দেওয়া বিলকুল চলবে না।
এইভাবে যারা কুরবানির পশুর চামড়া ছাড়িয়ে দিচ্ছে বা মাংস কেটে দিচ্ছে, তাদেরকেও কুরবানির পশুর কোনো অংশ দিয়ে পারিশ্রমিক দেওয়া মোটেই চলবে না কো, তাদের পারিশ্রমিক দিতে হবে টাকা পয়সা বা অন্য কোনো জিনিস দিয়ে। কুরবানির মাংস নিজে খাওয়া এবং অপরকে খাওয়ানো জায়েজ, এমনকি বিধর্মীদেরকে দেওয়াও জায়েজ। ঈদের দিন সম্ভব হলে নিজের কুরবানির পশুর মাংস দিয়ে খাওয়া শুরু করা সুন্নাত। অর্থাৎ কুরবানির দিন সকাল থেকে কিছু না খেয়ে পশু জবাই করার পরে সেই পশুর মাংস দিয়ে খাওয়া শুরু করা সুন্নাত। কুরবানির পশুর মাংস তিন ভাগ করে এক ভাগ নিজের পরিবারের জন্য রাখা, আর এক ভাগ গরিব মিসকিনদেরকে দান করে দেওয়া, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া উত্তম। যদি কোনো ব্যক্তির পরিবার বড় হয় আর সে হয়তো কোনো ছোট পশু কুরবানি দিয়েছে বা বড় পশুর মধ্যে একটা ভাগ কুরবানি দিয়েছে, তো সে যে মাংসটা পাচ্ছে দেখছে এই মাংসটা যদি আমি তিন ভাগ করে এক ভাগ গরিবদেরকে আর এক ভাগ আত্মীয়দেরকে দিয়ে দিই, তাহলে যে তিন ভাগের এক ভাগ আমার নিজের পরিবারের জন্য থাকবে সেটা আমার পরিবারের জন্য যথেষ্ট হবে না। তাই যদি সে সম্পূর্ণ মাংসটা নিজের পরিবারের জন্য রেখে দিতে চায় তো এতেও কোনো অসুবিধা নাই, সে রেখে দিতে পারে। কুরবানির পশুর চামড়া নিজের কাজে ব্যবহার করা জায়েজ, কিন্তু যদি চামড়া বিক্রি করা হয় তাহলে সেই বিক্রির মূল্য নিজের কোনো কাজে লাগানো যাবে না, সেই মূল্য গরিবদেরকে দান করে দিতেই হবে। যার উপরে কুরবানি ওয়াজিব তাকে কুরবানি করতে হবে, কুরবানি না করে সেই পরিমাণ টাকা দান করে দিলে এই ওয়াজিব আদায় হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেইভাবে কুরবানি করার তৌফিক দান করুন যেভাবে কুরবানি করলে আল্লাহ তাআলা রাজি হবেন, খুশি হবেন এবং কবুল করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।